নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, চেন্নাইয়ের বিরুদ্ধে mohunbagan 3-2 হারার পর কি বলছে mohunbagan-এর অ্যাসিস্ট্যান্ট কোচ ম্যানুয়াল Perez Casalina? Chennai দলের head coach Owen Coyle match জেতার পর Press Conference-এ কী বললেন এবং দেবজিৎ মজুমদার ও শুভাশিস বোস ম্যাচের পর কী বললো আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে শুনুন mohunbagan-এর সহকারী কোচ ম্যানুয়াল Perez Casalina তিনি ম্যাচের পর কি বলল। ম্যানুয়াল Perez Casalina তিনি বললেন, আজকের ম্যাচটা হারার পর আমাদের লিগ শিল্ড জেতার রাস্তা আরও কঠিন হলো। আর তিনটে ম্যাচ বাকি আছে, ওই তিনটে ম্যাচে তিনটেতে জিততে পারলে আমরা চ্যাম্পিয়ন হতে পারি। এবং তিনি মানলেন মুম্বাইয়ের বিরুদ্ধেও শেষ ম্যাচে 3 পয়েন্ট পেতেই হবে, তবে রাস্তাটা কঠিন কিন্তু অসম্ভব নয়। mohunbagan-এর খারাপ খেলা নিয়ে জিজ্ঞেস করায় ম্যানুয়াল Perez Casalina তিনি বলেন, কেন দ্বিতীয়ার্ধে এমন খেললো mohunbagan তার কারণ খুঁজে পাচ্ছি না। সেকেন্ড হাফে যদি জানতাম যে এরকম খারাপ খেলবে তাহলে আমি সে অনুযায়ী পদক্ষেপ নিতাম। ওরা চেন্নাই, ওদের আজ 3 পয়েন্ট খুব জরুরি ছিল, সেই মতো ওরা খেলেছে, ওরা 3 পয়েন্ট জিতেছে। 3 পয়েন্ট আমাদেরও দরকার ছিল, কিন্তু আমরা সেভাবে খেলতে পারিনি। প্রথমার্ধে একটা ভালো গোল পাই, একাধিক সুযোগ হাতছাড়াও হয়, কিন্তু তারপর থেকে আমরা ম্যাচ নিয়ন্ত্রণ করতে পারিনি, ওরা ম্যাচ নিয়ন্ত্রণ করেছে। ম্যাচের বিশ্লেষণ করায় তিনি বলেন, প্রথমার্ধে আমরা ভালো খেলেছি, কিন্তু দ্বিতীয়ার্ধে আমরা অদ্ভুতভাবে ম্যাচ থেকে হারিয়ে পড়ি। ওরা আক্রমণ শুরু করে, আমরা তখন ম্যাচে নিয়ন্ত্রণ রাখতে পারিনি। এটাই আমাদের পক্ষে ভালো হয়নি। বুঝতে হবে কোথায় গোলমাল হচ্ছে। আগামী ম্যাচ পাঞ্জাবের বিরুদ্ধে সেই মতো প্রস্তুতি নিতে হবে। তো বন্ধুরা, এবারে শুনুন ম্যাচের পর কি বলল চেন্নাই দলের head coach Owen Coyle. Owen Coyle তিনি বললেন, আজকে আমাদের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং ম্যাচটা জেতাটা আমাদের আবশ্যক ছিল। আজকের ম্যাচটা আমরা জিতেছি। এই জয়টা যদি, এই খেলাটা যদি আমরা বাকি দুটো ম্যাচেও রিফ্লেক্ট করতে পারি, তাহলে কিন্তু আমরা অবশ্যই টপ সিক্সে শেষ করতে পারবো। পরের দুটো আমাদের হোমে খেলা আছে, আশা করব সেই ম্যাচে আমরা দুটোতে জিতেই অ্যাটলিস্ট চেষ্টা করব যাতে আমরা টপ সিক্সে থাকতে পারি। এর আগের ম্যাচ আমরা হায়দ্রাবাদের কাছে যেভাবে হেরেছিলাম, আমাদের ফ্যান্সরা প্রচণ্ড হতাশ হয়েছিল, কিন্তু আজকের ম্যাচটা জিতে আমরা ওদেরকে আবার আনন্দ করে দিয়েছি। আশা করব বাকি দুটো ম্যাচও আমরা আরও ভালো খেলে এই সিজনটা ভালো করে যাতে শেষ করতে পারি। ওয়েন কয়েলকে যখন জিজ্ঞেস করা হয় আজকে কোথায় আপনার ছেলেরা ঠিক করেছে বলে মনে হয়, when coil তিনি বলেন, সব থেকে বড় ক্যারেক্টার, আপনি কীরকম ক্যারেক্টারে ফুটবল খেলছেন। আজকে ওদের মধ্যে দেখে মনে হয়েছিল যে হ্যাঁ, ওদের একটা জয়ের খিদে আছে, নিজেদেরকে প্রমাণ করার খিদে আছে, সেই জন্য সবাই ভালো খেলেছে। সাবস্টিটিউটে যে নেমেছে সেও ভালো খেলেছে। ওভারঅল আজকে আমরা একটা ভালো দলগত পারফরমেন্স দিয়ে কিন্তু ম্যাচটা জিতেছি। বন্ধুরা, এবারে শুনুন ম্যাচের পর কি বলছে মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস বোস। শুভাশিস বোস তিনি আজকে দলের পরাজয় নিয়ে অখুশি। তিনি বলছেন, আজকে যে হেরেছি সেই নিয়ে মোটেও ভালো লাগছে না। আজকে আমরা মাঠে 3 পয়েন্ট ফেলে এসেছি, আমাদের আরও বেটার খেলতে হবে, আগামী ম্যাচগুলো আরও কঠিন। তো আজকের ম্যাচটা ভুলে গিয়ে এর পরের ম্যাচে ফোকাস করব, চেষ্টা করব যাতে আজকের ম্যাচের ভুলগুলো আর এর পরের ম্যাচে না করি। তো বন্ধুরা, এবারে শুনুন কি বলছে দেবজিৎ মজুমদার। দেবজিৎকে জিজ্ঞেস করা হয়, দেবজিৎ, কলকাতার লোক তোমাকে সেবজিৎ বলে এবং তুমি আজকে প্রমাণ করলে যে কেন ওরা তোমাকে সেবজিৎ বলে, আজকে তুমি অনেক কটা ভালো ভালো গোল সেভ করেছো, তো কি বলবে? দেবজিৎ তিনি বলেন, আজকের এই জয়টা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল, এর পরের ম্যাচগুলো আমাদের জন্য আরও কঠিন, চেষ্টা করব যে পরের ম্যাচগুলো জিতেও অ্যাটলিস্ট টপ সিক্সে কোয়ালিফাই করতে পারি। এখনও আমাদের একটু আশা আছে টপ সিক্সে পৌঁছানোর। তবে আজকে শুধু আমার কৃতিত্ব নয়, পুরো দল ভালো খেলেছে, সেই জন্যই কিন্তু আমরা ম্যাচটা জিততে পেরেছি। তো বন্ধুরা, ম্যাচের পর দুই দলের খেলোয়াড় ও কোচ কী বললো সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা, চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।